হ্যালো বন্ধুরা, আমি Pinku_Rukmoni nath চ্যানেলটিকে সবাইকে welcome জানাচ্ছি। দেখো বন্ধুরা, আমার কি হয়েছে, মানে আমাদের ঘরে গ্যাস শেষ হয়ে গেছে। আমি হিটার নতুন লাগিয়েছিলাম কালকে, আজকে কারেন্টও নেই গ্যাসও নেই, তার বলে চুলাতে রান্না করা শুরু করলাম। তো চুলাতে আমি ডাল বসিয়েছি। তো আমি রান্নাগুলো এত সব দেখাবো না, মানে টাইম শর্ট, কি বলবো আর। যাই হোক, তো চুলাতে রান্না করেছি আমি চুল। আর এখানে আমি ভেন্ডি আলু কেটে রেখেছি, আর তিত্তা করলা চাক চাক করে কেটে রেখেছি। তিত্তা করলা ভাজি করলাম, তারপরে ভেন্ডি আলু ভাজি করলাম, তারপরে ঝিঙ্গা আলু দিয়ে একটু চচ্চড়ি টাইপের মতন করলাম, তারপরে আমি টক করলাম। দেখো বন্ধুরা, কত সিম্পল খানি, গরমকালে এরকম খাই খেতেও ভালো হয় পাতলা পাতলা ডালের সাথে।
হ্যালো বন্ধুরা, দেখো আমার বান্ধবী।
রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম আর কি রোডে।
আমরা এখন যাবো এক জায়গাতে ঘুরতে, ঘোরার জন্য এসেছি।
মানে আজকে সারাদিনটা এতই গরম দিয়েছে, কি বলবো, ওয়েদারটা এত গরম দিয়েছিল, তখন বিকালবেলা এত হাওয়া বাতাস দিচ্ছে, মানে খুবই ভালো লাগছে আর কি ঘুরতে আর কি।
দেখো ওয়েদারটা এত সুন্দর লাগছে। এই যে যে চপ্পল চপ্পল পড়ছে, চপ্পল পড়ছে। দেখো বন্ধুরা, কত মানুষ, কত মানুষ, মানে এত মানুষটা নাই, তবু আমি একটু বলে দিলাম।
তখন মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তখন মানে মজাই লাগে ঘুরতে। তো আমরা কি একটু ঘুরু ঘুরতে ঘুরতে গিয়েছি আর কি।
এক দুজন মানুষ হাঁটাঘোরা করছে, মানে ঠান্ডা এখনের দিনে, মানে গরম দিন তো, মানে ভালো লাগে হাঁটতে উঠতে।
তো বিকালবেলা দেখো তো সবাই, দেখো আমার পুষিটা, আমি একটু কথা বলছি, ও মিউ মিউ করছে, মানে আমাকে কথা বলতে দিচ্ছে না আর কি।
হাওয়া বাতাস দিচ্ছে। দুপুরবেলা এত গরম দিয়েছে, কি বলবো তোমাদেরকে।
এটা তো কি বলবো, পুষি আমার সঙ্গে সঙ্গে ও থাকে আর কি।
এখন হ্যাঁ, এখন মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব তো, আর একটু বাতাসটা এত ভালো লাগে।
চুপ চুপ কর, চুপ কর, খালি মে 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 করতে থাকিস তুই।
আমরা সবাই মানে হ্যাঁ, দেখো আমাদের এখানে এত বৃষ্টির প্রবলেম, কি বলবো, ঘরে যাব।
দেখো আমরা ঢং তামাশা করছি আর একটু হাঁটাফেরা করছি, মানে এত সুন্দর বাতাসটা দিচ্ছে না, ভালোই লাগে। তারপরে বিকাল রাত্রে আমরা কি, মানে আমাদের পাশের বাড়ি একজন, মানে তারা নতুন ঘরে ঢুকেছে বলে তো মানে কীর্তন দিচ্ছে আর কি, কীর্তন দিল আর কি।
অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে।
তো আমরা মানে পাড়ার যত সব আছি আর কি, সব আসলাম ওখানে। তো এসে আমিও এসেলাম, তো আমি একটু ভিডিও করে দিলাম, সবাইকে বললাম একটু হাই বলে দে, একটু হাই বলে দে, তো ওরা হাই দিয়ে দিল।
আই দাদা,
তো আমি একটু দেখিয়ে দিলাম আর কি। দেখো ভিতরে এখন একটু ভিতরে যাব, কি পাকঘরে কি করছে ওরা, কি রান্না করছে।
একটু সাইড দাও তো।
তো আজকে মানে খিচুড়ি করবে। তো আমার জেম্বু আছে দেখো, আর ওই যে ইয়েলো কালার একটি গেঞ্জি লাগিয়েছে, এটা আমার জেম্বু হয়, দাঁড়িয়ে খিচুড়ি বানাচ্ছে। দেখো খিচুড়ি চুড়ি সবজি টবজি এগুলো বানাচ্ছে আর কি সবাই। আমি আবার এসে গেলাম ভিতরে, ভিতরে এসে একটু বসে গেলাম। তারপরে দেখো কীর্তন করছে কিভাবে। সরি বন্ধুরা, আমার গলার আওয়াজটা কিভাবে হয়ে গেল, এরকম ডিস্টার্ব ডিস্টার্ব করছে গলাটা। তো সবাই বসে হাই হাই হ্যালো হ্যালো করছে আর কি। ওদের কি বলবো, ওরা তো খালি আন্দু হাই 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 করতে থাকে। যাই হোক, তারপর লাস্টে কি করলো, মানে মানে ঘরের ভিতরে আর কি ওরা মানে রাউন্ড করছে আর কি কীর্তন নিয়ে সব ঘরে ঘরে, মানে ওদের ঘরে বাইরে পিছনে পিছনে আর যত রুম আছে সবখানে একটু এক চক্কর করে নিল, একটু গান বাজিয়ে বাজিয়ে কীর্তন কীর্তন গান কীর্তন নিয়ে নিয়ে ওরা ইয়ে করছে আর কি, ঘোরাঘুরি করছে।
দেখো বন্ধুরা, শোন না, তুই শোন না, দেখছো দেখছো আমি কথা বলতে পারছি না ওর ওর জন্য, খালি মেয়েও মেয়েও করছে। আমি যেই এত এত সময় এত সময় আমি কথা বলছি আর কি, কথা শুনে আমার কথা শুনে ও কি করলো, আমার পাশে এসে মেয়েও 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 শুরু করে নিল। তখন কীর্তন কীর্তন শেষ করে আমরা আর কি এখন প্রসাদ খাবো। প্রসাদ খাওয়ার জন্য বসে পড়লাম, সবাই বসে পড়লাম। ভ্যারাইটিস প্রসাদ দেবে, ফল প্রসাদ, কাঁচা প্রসাদ সব দেবে, তারপরে খিচুড়ি দেবে। তো সবাই বসে গেল। তো আমরা মানে এমন জায়গায় বসেছিলাম, মানে একদম রাস্তাতে হয়ে গেছিলো। তো আমরা আবার উঠে বেঞ্চিতে বসে গেলাম ডেস্কে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো সবাইকে।